গত 15 দিন আগে আমি আমার ছাদ বাগানে লঙ্গন গাছের একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে দেখেছিলাম ছাদ বাগানে লঙ্গন গাছের সার প্রয়োগ অর্থাৎ খাবার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে। 15 দিন পরে আজকে আমি লঙ্গন গাছের পুনরায় ভিডিওটি আবার স্টার্ট করলাম, কারণ গাছে খাবার দেওয়ার পরে গাছের গ্রোথ যে খুব দ্রুত হারে হয়, দ্রুত কিন্তু গাছ তার স্বাস্থ্য বাড়াতে চায়, সেটা প্রমাণসহ আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখাবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে, কারণ যারা ছাদ বাগানে লঙ্গন গাছ করেছেন, লঙ্গন গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য জানতে চাইছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক শ্রোতা বন্ধুগণ, 15 দিন আগে যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিও থেকে আমি দেখেছিলাম লঙ্গন গাছের গোড়াতে খাবার দেওয়ার পদ্ধতি বা খাবার আমি কতটা পরিমাণ দিয়েছি। দেখুন, এখনও পর্যন্ত গাছের গোড়াতে খাবারের একদম স্পষ্টতা দেখা যাচ্ছে, আর এই স্পষ্টতার পরে কিন্তু ছাদ বাগানে গাছের গ্রোথ বা বৃদ্ধি হওয়া শুরু হয়েছে। লঙ্গন এমন একটি গাছ যেটা কিন্তু লিচুর স্বাদ আমাদের দিতে পারে, তাই কিন্তু লঙ্গন গাছকে আমরা পরিচর্যা করতে অবহেলা করব না। লঙ্গন গাছকে ভালো রাখার জন্য আমরা যাবতীয় পরিচর্যা কিন্তু অবশ্যই অবশ্যই করব। তবে এই ভালো পরিচর্যা করার জন্য অবশ্যই দরকার ভালো অবশ্যই খাবার এবং ভালো মানের কীটনাশক, ফাঙ্গিসাইড। সব কিছু যদি অত্যন্ত ভালো হয় তাহলে আপনার প্রয়োগ মাত্রাও ভালো হবে, আপনি পরিচর্যাও করতে পারবেন ভালো, এক হিসাবে গাছের বৃদ্ধিও কিন্তু অত্যন্ত ভালোভাবে হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, যে সমস্ত খাবারগুলো ছাদ বাগানে আপনি দিতে পারবেন তাদের মধ্যে অন্যতম হলো মিশ্র খাবার। এই মিশ্র খাবারের মধ্যে যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো যথাযথভাবে যথাযথ পরিমাণ হারে দিলে আপনার ছাদ বাগানের গ্রোথ অবশ্যই অবশ্যই ভালো হবে। এবারে কথা হলো কি কি উপাদান আপনি ছাদ বাগানে খাবার হিসাবে দেবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বিভিন্ন ধরনের কম্পোস্ট সার, এর মধ্যে লিপমট কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট আছে, সব কিছু একত্রে মিশিয়ে আপনার ছাদ বাগানের জন্য সবচেয়ে দরকারি, প্রয়োজনীয় এবং সবচেয়ে মূল্যবান খাবার প্রস্তুত করা হয়। একটি ছাদ বাগানের গাছেতে কত পরিমাণ খাবার দেবেন সেটা নিয়ে অনেকে দ্বিধাগ্রস্ত থাকেন, অনেকে কিন্তু বুঝতে পারেন না, অনেকে বলেন কি খাবার দেবো, কত পরিমাণ দেবো বুঝতে পারছি না। তবে সেক্ষেত্রে বলবো আপনার গাছের উচ্চতা, টবের আয়তন, টবের মাটির পরিমাণ অনুসারে খাবার দিতে হয়। ধরুন এই যে টবটি, এটি একটি 20 লিটারের হাফ ড্রাম, এখানে প্রায় 10 কেজির উপরে মাটি আছে। প্রতি 10 কেজিতে কিন্তু 100 গ্রাম অনুযায়ী খাবার দেওয়া হয়। অর্থাৎ আপনি 5 কেজি খাবার তৈরি করলেন সমস্ত উপাদান দিয়ে, সেই উপাদানের মধ্যে মাত্র 100 গ্রাম খাবার কিন্তু এই গাছটির জন্য বরাদ্দ করতে হবে। আর ঠিক তেমনটিই কিন্তু আমি করেছি গত 15 দিন আগে ছাদ বাগানে খাবার দেওয়ার সময়। সেই 100 গ্রাম খাবার দেওয়ার পরে ছাদ বাগানে গাছের গোড়াটায় ভালো করে খুঁচিয়ে দিয়ে জলের ছিটা দিয়েছিলাম, যদিও জল অল্প দিতে হয়েছিল, বর্ষাকাল যথাযথ পরিমাণ জল আছে। সেই খাবার দেওয়ার পরে 15 দিন পর থেকে কিন্তু গাছ তার নিজের জাদু বা ম্যাজিক দেখাতে শুরু করেছে। কচি পাতা আসা থেকে শুরু করে গাছের গ্রোথ হওয়া কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে গাছ শুরু করে দিয়েছে। দেখুন এই মুহূর্তে গাছের কচি পাতা যেমন আসা শুরু করেছে, তেমন গাছটা দেখুন প্রচুর পরিমাণ ঝাঁকড়া হতে শুরু করেছে। এইভাবে কিন্তু ছাদ বাগানের সমস্ত ধরনের লঙ্গন গাছগুলোকে খাবার দিন, পরিচর্যা করুন, সার প্রয়োগ এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। এবার আসি গাছের সার প্রয়োগ তো গেল, ফাঙ্গিসাইড কীটনাশক। গাছের কচি পাতা আসলে বা কচি পাতা না আসলেও ফাঙ্গিসাইড কীটনাশক আপনাকে মাঝে মাঝে প্রয়োগ করতে হয়। এই ফাঙ্গিসাইড কীটনাশকের মধ্যে যেটি থাকে সেটি হলো সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, ডেডোমিন গোল্ড, Blitox, blue copper, M45, Amistar top, এই ধরনের ফাঙ্গিসাইড। এছাড়া ডাইমাটের 30% কম্পোজিশান, ইমিডাক্লোপিড গ্রুপের কম্পোজিশান, সাইপারমেথ্রিন কম্পোজিশান, এই কম্পোজিশানগুলো যথাযথভাবে আপনার ছাদ বাগানের গাছের উপরে প্রয়োগ করলে অবশ্যই অবশ্যই প্রতিরক্ষা ব্যবস্থা ভালো থাকবে, কীটপতঙ্গের আক্রমণ থেকে গাছকে বাঁচানো যাবে, সর্বোপরি গাছের স্বাস্থ্য ভালো, বৃদ্ধি ভালো এবং গাছের পরিপূর্ণতা আনার জন্য আপনাকে কিন্তু গাছের প্রয়োজনীয় বা পর্যাপ্ত খাবারের সঙ্গে কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এইভাবে ছাদ বাগানের সমস্ত প্রকার লঙ্গন গাছগুলোকে পরিচর্যা করুন, খাবার প্রয়োগের মাধ্যমে গাছের স্বাস্থ্য ভালো রাখুন এবং গাছের কিন্তু কোনো প্রকার আক্রান্ত দশা থেকে গাছকে মুক্ত রাখতে অবশ্যই কীটনাশক ফাঙ্গিসাইডের সমন্বয়ে গাছকে অবশ্যই সুরক্ষা ব্যবস্থা বা প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে নিয়ে যান। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ছাদ বাগানে অবশ্যই অবশ্যই লঙ্গন গাছ পরিচর্যা করুন বা লঙ্গন গাছ পরিচর্যা করার থাকলে আমার দেখা ভিডিওটা দেখে গাছের পরিচর্যা শুরু করে দিন। ধন্যবাদ।